আসসালামু আলাইকুম গাইজ গাইজ আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বর্তমানে আমরা দেখতে পারি ফেসবুকে অনেকে স্টোরি মারে এইরকম ভিডিও দিয়া, ওদের আড্ডা বক্স, ওদের মিউজিক ব্যান্ড, বিভিন্ন মানুষ গ্রুপিং করে এইগুলার কলের স্ক্রিনশট, প্রোফাইল ফটো এইগুলা দিয়ে এইরকম ভিডিও, ইফেক্ট ভিডিও বানায়। আমরা অনেকে স্টোরি দেখে ভাবি এইরকম ভিডিও কিভাবে বানায়। সো সেইটা শিখাতে চলেছি কিভাবে আপনারা এরকম ইফেক্ট ভিডিও তৈরি করবেন। ইফেক্ট ভিডিও তৈরি করার জন্য আমরা এই ক্যাপকাটের সাহায্য নিব। আর ক্যাপকাট অ্যাপসটি আমাদের সবারই ফোনে আছে। সো আমরা এইটা প্রথমেই ওপেন করে নিব। ক্যাপকাট অ্যাপসটি ওপেন হওয়ার পর আমরা এই যে নিউ ভিডিও আছে, নিউ ভিডিওর উপর ক্লিক করে দিব। সো আমরা ভিডিও জেনারেট করব, তাই এইটাতে ক্লিক করে দিলাম। এখন আমাদের পছন্দ মতো ভিডিওটি আমরা নিয়ে আসব। সো আমি এই ভিডিওটি নিয়ে আসলাম। আমি এখান থেকে এই যে অ্যাড আছে, অ্যাডের উপর আমি ক্লিক করে দিব। তাহলে দেখুন আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি আমাদের এখানে অ্যাড হয়ে গেল। এখন আপনারা এখানে একটা ভিডিও অ্যাড করতে পারেন, এখানে ফটো, এখানে ফটো, এখানে কলের স্ক্রিনশট দিতে পারেন। এগুলো আপনাদের পছন্দ, আপনারা কোথায় কি দিবেন। সো আমি দেখাই দিই কিভাবে অ্যাড করবেন। অ্যাড করার জন্য আমরা এই যে ওভারলি আছে, আমরা ওভারলির উপর ক্লিক করব, তারপর অ্যাড ওভারলিতে ক্লিক করব। তাহলে আমাদের গ্যালারিটি ওপেন হয়ে যায়। এখন ফটো ভিডিও এটা আমাদের উপর ডিপেন্ড করে আমরা কি আনবো। সো আমি একটা ফটো নিয়ে আসি, যেমন একটি ফটো নিয়ে আসলাম, তারপর আমি অ্যাডের উপর ক্লিক করে দিলাম। তাহলে দেখুন ফটোটি চলে আসলো। তারপর আমরা এই ফটোটি গোল করতে হবে, দেখুন গোল রাউন্ডের করতে হবে, তাই একটু এদিকে আসবো, এই যে মার্কস আছে মার্কসে ক্লিক করব। তারপর আমরা গোল রাউন্ডের মার্কসটি নিয়ে নিব এইরকমভাবে। তারপর এই সাইড থেকে টান দিয়ে আমরা যতটুকু ভিডিওটি এই ফটোটি গোল করতে চাই, সরি, ততটুকু রাখবো। উপরের দিকেও আমরা সেম রাখবো। মানে আমাদেরকে এইটাই দেখতে হবে যে ফটোটি যাতে চতুর্দিকে গোল থাকে। সো গোল দিয়ে দিলাম, তারপর এখান থেকে টিক মার্ক করব। এই সাইড থেকে চাপ দিয়ে ধরে এইটা এইরকমভাবে ছোটো করব। এরকমভাবে ছোটো করে আমরা এই যে এখানে বসাবো। সো আমি ফটোটি এখানে ছোটো করলাম, আপনারা আরও ছোটো করবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমার ফটোগুলো একটু এলোমেলো হবে, আপনারা একটু সময় লাগিয়ে এগুলো করবেন। তারপর এখান থেকে টান দিয়ে ধরে আপনারা এতটুকু আপনারা ভিডিও শেষ অবধি নিয়ে এসে এরকমভাবে রাইখা দিবেন। সেম আপনারা এই এরকম আরও ফটো এনে অ্যাড করবেন। এই প্লাস আইকনে এই যে অ্যাড ওভারলি আছে, অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। ক্লিক করে এইরকম ভিডিও শুধু অ্যাড করতে থাকবেন, ফটো অ্যাড করতে থাকবেন, আপনাদের যা লাগে, মানে আপনাদের কলের স্ক্রিনশট লাগলে স্ক্রিনশট এনে অ্যাড করবেন এরকমভাবে। দেখুন আমি ফটো, এই ফটোটি আমি এখানে ছোটো করে যে কোনো একটা জায়গায় বসাই দিই, এখানে বসাই দিলাম। সেম আপনারা এই এই ফটোটিও ভিডিও শেষ অবধি নিয়ে নেবেন। তারপরে যদি আপনাদের এখানে কাজ কমপ্লিট হয়ে যায় তাহলে আপনারা কি করবেন, এইটাতে আরে আবার এই যে অ্যাড ওভারলি আছে, অ্যাড ওভারলিতে আবার ক্লিক করবেন। ওভারলিতে আবার ক্লিক করে যেই ভিডিওটি আগে আনছিলেন সেই ভিডিওটি আবার ইনপুট করবেন, যেটি আমরা ইনপুট করছি। সো এই ভিডিওটি আমরা নিয়ে আসব। আমি অ্যাডে ক্লিক করে দিলাম।
তাহলে দেখতে পারছেন আমি ভিডিওটি নিয়ে আসলাম। এইটা আমরা যে ফুল ওই ভিডিওর উপরে ফুল রাখবো, যেই রকম আছে সেই রকমই। তারপর আমরা এখান থেকে এই যে আমরা এখানে পেয়ে যাব এটা, এটার উপর ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা এই যে লাইট কালার আছে আমরা এইটাতে ক্লিক করে দিব। তারপর আমরা এখান থেকে টিক মার্ক করব। তাহলে দেখুন কত সুন্দর লাগতেছে। এখন আমরা প্লে করলেই দেখতে পারবো আমাদের মনে হচ্ছে এই ফটোগুলা এই যে এইগুলার নিচে আছে। আপনারা শেষে গিয়ে এইরকম ফটো মিউজিক যেগুলা পাবেন এগুলা আপনারা কি করবেন, এখান থেকে এইরকমভাবে এইগুলা রিমুভ করে দিবেন। এরকমভাবে কেটে দিলেই হবে, আপনারা সব এইরকমভাবে কেটে দিয়ে দিবেন। তাহলে গাইস আজকের ভিডিওটি ছিল এতটুকু। তাহলে ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।